জীবনে আমি বহু জায়গাত রক্তের সম্পর্কের মানষে আমারে লাত মারিয়া ফালাই থুইয়া গেছে গিয়া, কিন্তু আমার এলাকার আত্মার মানষে আমারে টাইনা তুলছে। এর লাগি আমি আত্মার সম্পর্ক যাদের সাথে, তাদের সাথে আমি সম্পর্ক করি। লন্ডন গেছলাম, ব্যারিস্টারি করতাম, এমন বিপদো পড়ছি, বাপ অইলাগি হাসপাতাল, ডায়ালাইসিস লাগে আমার আব্বার, 1 টেকা দিতা পারছইন না। আত্মীয় স্বজনের কাছে গেলাম, কেউ টেকা দিতে দেইন না। লাস্টে আপনারার ওই মামুন চৌধুরী আমারে 2500 পাউন্ড, প্রায় 3 লাখ টেকা আমারে দিছলা। বেটা তো আমার আত্মীয় না, বেটা তো আমার রক্তের কেউ না। তখনই আমি বুঝছিলাম, ইয়া আল্লাহ, রক্তের সম্পর্কই সব না, আত্মার সম্পর্কের মানুষ অনেক সময় রক্তের সম্পর্করও পার করিয়া থুইয়া যায়গা। কারণ আমার ছেলে মেয়ের লাগি একটা ফ্ল্যাট পর্যন্ত দিয়া যাইতাম পারছি না। আমার মায়, আমার ফ্যামিলি, আমার বউ ছেলে মেয়ে, আমার মেয়েটা পর্যন্ত মাত্র বয়স 12, কয়, "বাবা, অত বেশি মানষের পিছে দিলে আমরা চলমু কেমনে?" তখন আমি একটা কথা, আমার মেয়ে তো বুঝে না, বয়স কম, কই রে ফুত, তুমি তো রে ফুত, তোমার বাপ তো আমি একলা রে ফুত, কিন্তু আমার রে ফুত, তুমি ছাড়াও সারা চুনারুঘাটের 2 লাখ উরুত্তা যারা আছে, এরাও আমার ফুলাফুরি রে, আমার এরারও দেখন লাগবো রে ফুত। কারণ আমি তোমার আর এরার মধ্যে খুব বেশি পার্থক্য দেখি না, কারণ আমার জীবন। যাই হোক, এখন আপনারা আমার কাছে যা চাইবা তাওই পাইবা, কারণ আমার মুরাদ দিতাছে তো টেকায়। আসো, বুঝো না রে, আসো রে, কারণ তোমরা তো ঠকতে ঠকতে কিছুটা আসুদা সুন্দর অই গেছে। তোমরা মনে করো যে উনকার টেকার কথা কয় বেটা, এটা কিতা কয়? বিশ্বাস করতে তো দেরি হয়। তোরা বহুত দিন ধরে এক বেটা ঠকাইতাছে। তোমরার অবস্থা অইছে কিতা জানো নি? প্রতিদিন ওই পানি মিশাইয়া গরুর দুধ খাওয়ায়। ওই এক বেটায় গরুর দুধের মধ্যে বেজান পানি মিশাই মিশাইয়া গ্রামো বেচে। আর একদিন কিতা করছে, বেটার ফুলারে দায়িত্ব দিয়া গেছে যে তুই আজকে দুধটা বেচি। আর ফুলায় তো আর ই বিদ্যা শিখছে না পানি মিশাইবার। এ ওই দুধ ওই নিয়া গ্রামের মানষরে খাওয়াইছে। উনকা দেখা যায় 8 লাখ 10 লাখ পেট খারাপ। কারণ অইলো গিয়া এরা ফাইন্না দুধ খাইয়া খাইয়া এমন অভ্যাস অইছে, উনকা বালা দুধ আইলে পেট খারাপ অই যায়। বুঝছইন নি? এখন আমি যে টেকার হিসাব দিতাছি, তোমরা যেমন একটা আন্দা লাগি অইছে যে ইটা কিতা কইবো, অত টেকা আমরার কিতা কইবো? আপনারা কইলা যে 4 লাখ টেকা অইলে বেলে এখানো একটা বাঁধ দিলে বেলে আপনারা 500-700 মানুষে বেলে কিতা করতা, 500-700 একর জমি বেলে আপনারা চাষ করতা পারবা, ঠিক নি ইটা কথা?
কথা দিছি জননেত্রী শেখ হাসিনার কাছে 2-3 বছরের মধ্যে জননেত্রী শেখ হাসিনার কাছে আমি বঙ্গবন্ধুর সোনার বাংলার একটা কনসেপ্ট, একটা ধারণা আমি উনারে উপহার দিতে চাই। দেখেন, আমি কথা দিছি, আগামী 4.5 বছর আমি এমপি আছি। আমি যতদিন এমপি থাকবো, আমি কথা দিছি, আমি পৃথিবীর কোথাও, চুনারঘাট, মাধবপুর, সিলেট, ঢাকা, আমেরিকা, আমি কোনোদিন কোথাও 1 ছটাক জায়গাও আমি কিনবো না। আমি কথা দিছি যে জায়গা দূরের কথা, কোনো ধরনের সেভিংস আমার ব্যাংকে থাকবে না। আমি যা ইনকাম করব ব্যারিস্টার হিসাবে সব। আরে যে এমপি ময়লার পানিতে গোসল করতে শিখছে, এই এমপিরা আপনারা কোনো কিছুতে ভয় দেখাইতে পারবেন না।
আরে আমার তো মরার ভয় নাই, সম্পদ হারানোর ভয় নাই। 80 লাখ টাকা খরচ করছি এই জায়গায়, মাত্র 9 লাখ টাকা পাইছি, প্রায় 69 লাখ খরচ করছি। এইখানে আমাদের হারুল বাহার বাচ্চা বাচ্চা পোলা, এরা যেভাবে 104 দিন, 137 দিন, সোহাগ বাচ্চা ছেলে, এই যে তানিম বাচ্চা ছেলে, এরা থাকিয়া একটা ইতিহাস রচনা করে দিছে। আমি আরো কত লোক, উমরান, আমাদের ফুটবল একাডেমির ছেলেরা কাজ করছে, বিডি ক্লিনের ছেলেরা বাহির থেকে আইসা আমাদের জন্য সহযোগিতা করে গেছে। এই ময়লা পরিষ্কারের হাত এরা দিছে প্রথমে। আপনারা জানেন যে এই যে বাড়িগুলা, প্রায় 57টা বাথরুমের লাইন এরা এই জায়গায় দিয়ে দিছিল। বাথরুমের লাইন এই নদীতে ছিল। আস্তে আস্তে এরার কাছে আল্লাহর হস্তে চাইয়া বন্ধ করছি। কইছি রে ভাই, আস্তে আস্তে বন্ধ করো। চিন্তা করা যায়, মানুষের যেভাবে ফুসফুস না থাকলে কষ্ট হয়, একটা এলাকায় নদী না থাকলে কি ধরনের, আপনি জানেন, এই নদীটা না থাকলে আজকে যদি বাজারে একটা আগুন লাগে, পানি পাইতেন কোথায়? এই বিল্ডিংটা ধরেন, এই বিল্ডিংটা আগুনে লাগলে এই জায়গায় যে পানি ছিল না, আপনারা পানি কোথা থেকে দিতেন? এখন তো আপনারা 5 মিনিটের ভিতর পানি নিয়ে দিয়ে দিবেন।